আরে লাঠি কাছে নিয়ে কোন জায়গায় যাও?
আরে গাছে দেখলাম একটু কাঁচকলা বাতি বাতিছি, দি কাঁচকলা পাইরে রান্দা পারি কি
হায় হায়, কাঁচকলা কি দিয়ে রানবা আজকে?
দেখি আল্লাহ কি রান্দায়
আবার সবগুলা ফেলাই দিও না।
দেখি কয়টা পরে আল্লাহ ঠিক নেই, ওদিকে চলে গেল আনুমানিক এমনি। আল্লাহ
কয়টা পারছাও?
পাঁচটা দিই।
পাঁচটা। দেখি তো। হ্যাঁ, পাঁচটাই তো।
গাছ থেকে নগদ পাড়া।
হ্যাঁ বুঝলো, পাঁচটাই চলবো, এত লাগবে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমরা মানুষ তো অল্প বেশি নেই, আমরা মানুষ অল্প, পোলাপান সব থাকে দূরে।
হ্যাঁ
আল্লাহ আল্লাহ, চলে আসলাম আমাদের গরিবের রান্নাঘরে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালোই আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখলেন তো কলা গাছ থেকে কাঁচকলা বাইরে নিয়ে আসলাম, কি দিয়ে কি রান্না করি, আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন। আল্লাহ
হ্যাঁ
এইখানটা ভালো করে যাইছেন, আবার পোলাপান আসছে নেই, কুটাকাটি করে নেই। কাঁচকলা দিয়ে শিং মাছ দিয়ে রান্ধি না কি কও?
হ্যাঁ,
কাঁচকলা দিয়ে শিং মাছ দিয়ে রান্ধি।
শিং মাছ দাঁড়ান বা।
হ্যাঁ, ওই সেদিন আইনে রাখছো।
ও,
আর কাঁচকলা ভর্তা করি চুকলা গুলে।
কাঁচকলা চোকলা ভর্তা।
হ্যাঁ হ্যাঁ, এটা তো দেখো না এখন তোর কি মজাটা লাগে, দেখো কি সুন্দর বাতি হয়ে গেছে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, এটা স্বাদ লাগবে।
হ্যাঁ, খোসাটা সারাই নেই।
খোসা ছাড়ানো শেষ হয়ে গেছে আমার, কাইটে নেই। এই চুকলাগুলো দিয়ে আমি সুস্বাদু একটা খাবার তৈরি করুম, ভর্তা।
ভর্তা না?
হ্যাঁ, ভর্তাগুলো অনেক মজা লাগে।
ও জম্মের মজা হইবে না।
আগে ধুয়ে নিতে হইব,
হ্যাঁ
ধুয়ে কাইটে সিদ্ধ দিতে হইবে। এটাকে কাইটে নেই, কাইটে সিদ্ধ দিই।
হ্যাঁ, কাইটা সিদ্ধ দিলে ভালো হইব।
হ্যাঁ, সিদ্ধ হইব তাই।
সিদ্ধ সুন্দর হইব তাড়াতাড়ি।
কাইটে সিদ্ধ না করলে হইব না, আর আমার বাটতে গেলে কষ্ট হইব, বুঝো নাই?
হ্যাঁ, ওইটা হলো মূল কথা। ছোট ছোট টুকরা হইলে বাটতে সুবিধা হবে।
ছোট ছোট করলে ভালো হয়।
হ্যাঁ,
হ্যাঁ, পরে কাঁচামরিচের সাথে সিদ্ধ দিয়ে দেওয়া লাগবো।
তাহলে আরো ভালো হইব না।
হ্যাঁ, কাঁচামরিচ সিদ্ধ, এটা হলো কাঁচামরিচ দিয়ে ভর্তা করতে হয়, তারপরে বাগার ফেলাইতে হয়।
হ্যাঁ, কাঁচামরিচের একটা বাসনা গিরান আসবো।
হ্যাঁ, পেঁয়াজ মরিচগুলো কাইটে ফেলাই একবারে।
হ্যাঁ, পেঁয়াজ মরিচ কাইটা আগে রেডি করে লাও।
হ্যাঁ, রেডি করি। পেঁয়াজটি কাটছিল হয়েছে, এখন মরিচগুলো আবার মোটা মোটা ফেলাই দিয়ে দিই। মরিচ অল্প তো তরকারি একটু হইব না।
হ্যাঁ, মরিচ কমাই দিলেই ভালো।
আল্লাহ,
মরিচ ঝাল আছে এখন এগুলা।
মরিচ চাইটা রেখে তারপর আবার আদা রসুন ছিলে আদা রসুন বাইটে ফেলাম।
বাটা মশলা দিয়ে রান্না নাকি?
ও কি কয়, বাটা মশলা দিয়ে তো রান্ধুম আজকে।
হাই হাই, কি কয়, সেই স্বাদ হইবে।
শিং মাছ না কয়, হাই হাই কি কয়, আবার এইটা কয়।
হ্যাঁ, জম্মের স্বাদ হইবে নাকি আজকে তাইলে?
এবার তোমার তো জম্মের সাথে খাও, তুমি খালি কও যে বাটা মশলা কত স্বাদ।
ওইলে আসলে বাটা মশলা তরকারি।
এই যে একবার চিলে মিলা নেই আদা রসুন।
হ্যাঁ, বাটা মশলার স্বাদই আলাদা, তাই না?
হ্যাঁ, প্রতি যেটুক বাটলি হবে না, অল্প তরকারি তো বেশি নাই করলাম, হয়েছে এটুক বাটা দিয়ে নিয়ে আসি।
হ্যাঁ
চুলার জালটা দাঁড়াইলাম।
হ্যাঁ, আগে জাল ধরে ভালো হয়েছে।
হ্যাঁ, কড়াইটা বসাই দিমু, কলার চুকলা সিদ্ধ দিমু। বিসমিল্লাহ।
কাঁচকলার শুকলা ভর্তা বানানোর জন্য আগে সিদ্ধ করে নিলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, আগে সিদ্ধ করে নিয়ে নেবো, দাইকে দিই এখন। এই ফাঁকে আমি আবার একটু আদা জিরে সস রসুন সব বাইটে নিই। বিসমিল্লাহ।
বাটা মশলা আদা রসুন দই না শুকনা মরিচ দেওয়া পারতেছো না
হ্যাঁ, শুকনো মরিচ দিছি, ফাঁকি দিম না আজকে, এটা খালি
আজকে? মানে শুকনা মরিচের গুঁড়া দেবা না?
না, আজকে বাটা মশলা সব আদা রসুন দই নে জিরে শুকনো মরিচ।
আচ্ছা যাক, শুকনা মরিচ ভালোই হইবে,
তোমার তো খালি ভালো হইবে, ভালো হইবে।
ভালো হওয়ারই তো দরকার।
বাটা রয়ে গেছে গা মশলা।
হয়ে গেছে, ওটা ফেলাও তাহলে।
হ্যাঁ, ওটাই ফেলাই, সব কিছু মিশাই বাটলাম তো একবারে হয়ে গেল, বারবার বাটা লাগলো না।
গিরান বেড়ে গেছে, বাস না।
অল্প বাসনা বেরিয়েছে,
হ্যাঁ, মশলা বাটলে একটা অন্যরকম একটা ঘ্রাণ বের হয় না?
গেরান আসে। শুকনো মরিচ রানলে তত বাসনা কয় না।
শুকনা মরিচ বলতে শুকনা মরিচের গুঁড়া দিয়ে
হ্যাঁ, শুকনো মরিচের গুঁড়া হলুদের গুঁড়া ওগুলো তো এত বাসনা কয় না। আল্লাহ আল্লাহ,
সিদ্ধ হয় না, উঠাই দেখো তো একটু,
না হয় না, এখন একটু হইব।
আর একটু হবে না?
হ্যাঁ, আল্লাহ, দেখি হয়ে গেছে নাকি? হ্যাঁ হয়ে গেছে গা।
একবার সিদ্ধ হয়ে মজা গেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা বাড়তে আরাম হইব।
বাট আরাম হইব, দারুণ হইব।
নামাই ফেলাই।
নামাই ফেলো।
গরম হয়েছে। এখানে এর ভিতরে কলাগুলা দিয়ে দিব, কলা সিদ্ধ দিয়ে দিই।
কে করাইতে
হ্যাঁ এ করে দিয়ে দিই। কলার চুকলার কলা দেখ কি।
একই তো জিনিস। হ্যাঁ, কলাটা ভাবদা নিলে কি হইব, কলার যে একটা কষ আছে না, কষটা বাইরে যাইব।
হ্যাঁ কষ্ট হয়ে যাবো গা। আর একটু ধোয়া দিব। সিদ্ধটা দিলে অত ই লাগবে না, কষকষ লাগবে না, সিদ্ধ করে নিলে ভালো হয়।
হ্যাঁ, তরকারি কালারও ভালো হবে।
হ্যাঁ তাছাড়া কালা কালা হয়ে যাবে। দেখো না কড়াই কালা কালা হয়ে গেছে।
হুম, যে কষ, এটা কষ সহজ রান্না করলে তরকারি কালার চেঞ্জ হয়ে যাবে।
ডাইকে রাখি।
আচ্ছা, পাটার সাইড দিয়ে সাদা সাদা ওটি কি লেগে রয়েছে?
সকালবেলা বাদাম বাটছিলাম, বাদাম বাটারই লাগে রয়েছে।
ও, বাদাম, বাদাম ভর্তা বানাইছিল, ওইটা লাগে রয়েছে।
খারাপ, হ্যাঁ খারাপ কিছুই নেই।
হ্যাঁ, ও যাই হোক,
আল্লাহ।
বাদামের ই তো সাদা দাগ।
হ্যাঁ এখন আমি এটা বাইটে নেই, কলাটা বাইটে নিয়ে তারপর তেলে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ই করে বাইজে বাটুম দিমু তেলের মধ্যে ফালাই।
হ্যাঁ, ও আগে এই যে কাঁচা মরিচ পেঁয়াজ এগুলো সব একসাথে বাইটা নিবা, বাইটা তারপরে তেলে বাগার দিবা, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ। আবার পেঁয়াজ মরিচ দিয়ে নিমু, হ্যাঁ ওই জায়গায় ও দিছি অল্প, ওটার মধ্যে দিমু।
হ্যাঁ হ্যাঁ, স্বাদ হইব।
স্বাদ আল্লাহ পাক জানে কি মনে হইব খাই, আগে দেখে নেই।
হ্যাঁ
আগে আগে তো খাইছি, এখন খাওয়া হয় না কয়েকদিন ধরে, এখন আবার খামু।
হ্যাঁ, স্বাদ হইব ইনশাল্লাহ।
আমার আবার মরিচ বাটা খুব পছন্দ।
হুম, মরিচ বাটা ভর্তা এগুলো অনেকেরই পছন্দ, কিন্তু ওই বাটার আলসিতে অনেকে খাওয়া মানে খাইতে পারে না, তাই না?
হ্যাঁ আমি তো খাইলে সারা বাইনা বাটি নে, এখন আবার সময় পাইলাম।
হ্যাঁ, অনেকে হয়তো বাটার আলসি, আবার অনেকে হয়তো সময় পায় না বাটার, তাই না?
হ্যাঁ হ্যাঁ সময় পাই না,
খাওয়ার ইচ্ছা আছে কিন্তু বাটার জন্য সময় পায় না।
আমি তো সময় পাই না এর জন্য। হ্যাঁ আবার সময় পাইলাম, কই আনছি তাহলে বাটি।
ওই না।
দেখো কি সুন্দর হয়েছে, হ্যাঁ বাড়ি কলার মতো নরম টুকটুকে।
হ্যাঁ, সিদ্ধ ভালো হয়েছে ভাব দেওয়া।
আবার গাছের কলা না কিনা না কি করো
আবার একবার টাটকা পায়রাই নেই, মানে মানে কলাটা যে হুটা হয়ে যাবে ওইটার সুযোগটা তো নাই।
না, সুটা না কি সুন্দর টাটকা দেখো না।
হুম,
দেখি তো এটা কি অবস্থা হইলো। এটা হয়ে গেছে, নামাই ফেলাই দিলে। এটা নামাই নিয়ে গে, সিদ্ধ হয়ে গেছে। এখন থাক, পরে এটা বসাই দিই, এটা গরম হইতে থাক। আল্লাহ, এটা বাটাইছে, এখন পেঁয়াজ মরিচটা বাটা দিই আবার। বাটা হয়ে গেছে, এখন উঠাই ফেলাই আমি। উঠাইয়া তেল কড়াইতে দিয়ে ভর্তার আগে বানাই নিই। আল্লাহ, সুন্দর হয়েছে কত দেখছ, একবারে সুন্দর হয়েছে।
হ্যাঁ, এখনই খাওয়া যাইব, কিন্তু এটারে ওই কড়াইতে তেলে ভাজা করলে মানে গ্রান হইব, একটা বাসনা হইব।
আর একটু মজা হইব। আমার কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই একটু সরষের তেল, খাঁটি সরিষার তেল।
গাইনে বাঙ্গানো তেল এটা। আমাকে ওই যে ঘিউর আট আছে না, ঘিউর আটে এই যে গাইনে এই সর্ষের তেল বাঙ্গায়, ওখানকার তেল।
হ্যাঁ, দুইটা শুকনো মরিচ চিড়ে দিয়ে দিই, পেঁয়াজ দিয়ে দিই। পোলাপান গোসল করতে কেমনে
পোলাপান চিল্লা পাল্লা করে গোসল করতেছে পুকুরে।
আনন্দ লাগে।
হ্যাঁ, ওকে তো দারুণ আনন্দ।
পুকুরে একটু পানি বেশি হয়েছে বুঝো নাই, পানি একটু বেশি হয়েছে তো পোলাপানে আনন্দ লাগতেছে গোসল করতে।
বৃষ্টিতে পানি অনেক বাড়ছে না বছর,
আমার গ্রামে তো পানি হয় নে, ওই বৃষ্টিতে আল্লাহর রহমতের পানিতেই পুকুর ভরে।
ওরা আনন্দ করতেছে, ডুবাইতেছে আর গোসল করতেছে লাফালাফি।
কেমন চিল্লাচিল্লি করতে পোলাপানি। এখন আমি এটা দিয়ে দেই কলা বাটাটা রে।
কলা বাটা না, কলার শুকলা বাটা।
হ্যাঁ, কলা শুকলা বাটা কলা বাটা একই,
এক হইলো কেমনে? লাউ আর কদু নাকি এটা?
লাউ আর কদু
হুম, লাউ আর কদু এক, কিন্তু কলা আর কলার চোকলা এক না।
শুকলা সে আলাদা।
হুম,
কলার মধ্যে কিন্তু শুকলা কলা, শুকলার মধ্যেই তো কলা বাইরেছে, এমনি বাইরেছে মনে করতাম।
হইলো। এখন একটা ভর্তা একটা কলা রান্না।
আল্লাহ, লবণ দিয়ে দেই পরিমাণ মতো।
হ্যাঁ
পাক আসে কিছু দেখছো, এখন হয়ে গেছে, নামাই ফেলি না।
হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ, এটার মধ্যে যে পানিটা ছিল ওটা শুকাই গেছে।
হ্যাঁ, শুকাই গেছে একবার, সুন্দর হয়েছে।
হুম, আমি ভালো।
আল্লাহ, কি সুন্দর হয়েছে কালার।
দারুণ হয়েছে, এখনই খাইতে ইচ্ছে করতেছে।
আল্লাহ, মাছ করে উঠাইলাম, ধুয়ে ধুইতে ধুইতে সাদা বানাই ফেলাইছি দেখছো,
ও একবারে ওই যে বক সাদা,
বক সাদা।
সাদা বক আছে না,
হ্যাঁ, এখন কড়াইটা চলাই দিয়ে দেই।
ওইরকম।
বিসমিল্লাহ, তেলটা দিয়ে দিই, কড়াই গরম হয়ে গেছে, তেল গরম হয়েছে, পেঁয়াজ মরিচ দিয়ে দিই, মরিচ দিয়ে দিই সাথে হালকা লবণ দিয়ে দেই কতটুকু পরিমাণ মতো। পেঁয়াজটা তাড়াতাড়ি মজে মজে যাবেন তাই।
হ্যাঁ, এই জায়গার মধ্যে এখন রোদ এসে গেছে, ঘরের মধ্যে রোদ ঢুকে গেছে।
ঢুক
হুম,
ঠান্ডা ঠান্ডা পানি দিয়ে দিই।
হ্যাঁ, পেঁয়াজ তো বাদামি কালার হয়ে গেছে।
হ্যাঁ, এখন মরিচ, আদা, রসুন, জিরে সব বাটছি, বাটা মশলা
বাটা মশলা। হ্যাঁ।
পরিমাণ মতো দিলাম।
হুম,
আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিই, হলুদ তো বাকি নেই।
হ্যাঁ, পরিমাণ মতো হলুদের গুঁড়া না?
পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিই।
বাটা মশলার তরকারি কালার অনেক সুন্দর হয়।
দেখো না কেমন হইলো।
হুম, কালারকে সেই কালার দারুণ দেখা যাইতেছে।
দেখো তুমি, দাঁড়ায় দাঁড়ায়।
হ্যাঁ।
আল্লাহ, মাছটা খোলামটা দিয়ে দিই।
হ্যাঁ, মশলা কষানো হয়ে গেছে।
হচ্ছে না এখন তো করা কষান।
হ্যাঁ, কষানো তো হয়ে গেছে। কষানোর পরে আবার রান্না হবে।
হ্যাঁ, তাই তো ভালো করে কষাই।
হ্যাঁ, ভালোই হচ্ছে।
আল্লাহ, উঠে ফেলে সুন্দর হয়েছে। আগে মানুষ এরকম কষায় কষায় মাছ রাঁধতো, বুঝছাও?
হ্যাঁ, এই জন্য তো
আমার দাদিরে দেখছি খালি।
আগেকার মানুষ ভাতও বেশি খাইতে পারতো, কারণ স্বাদ হইতো তরকারি সব।
আমার দাদি দেখছি কি তরকারি মাছ আগে মানে কষায় উঠায় তারপরে ই দিত, এই যে তরকারি দিত পরে আবার।
হুম। হুম।
আল্লাহ, এখন কলাটা দিয়ে দে। কলাটা আমি দেখাচ্ছি, দেখাচ্ছি বন্ধু গো।
হ্যাঁ,
কষানটা হয়ে গেছে দেখো, এখন পানি দিয়ে দিই না, হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ
সুন্দর হয়েছে। শিং মাছ তো জল জল রাখা লাগে না,
হ্যাঁ, কাঁচকলা দিয়ে একটু ঝোল হইলে তো মনে হয় ভালো হয়।
আমি তো রয়েছি, তুমি না কইলে গইলে যাইব।
হুম, কলা গলবো না।
সিদ্ধ করে নিলে একটু বাদ নেওয়া লাগে বুঝছো।
হুম,
পানি আর একটু লাগবো না, দিয়ে দিয়ে অল্প জল থাকবে না। এই তো হয়েছে। নাড়া দিয়ে তারপরে এই দিয়ে দিয়ে দিই মাছ দিয়ে। আল্লাহ, মাছ দিয়ে দিই, ঢাইকে দিই এখন।
ঢাকনা দিয়ে দাও, তাড়াতাড়ি হয়ে যাবে না।
মানে তাড়াতাড়ি বনি, এমনি তাড়াতাড়ি হইবো, সব কিছুই করে না।
হ্যাঁ,
মাছ বোনা, কলা সিদ্ধ তো এই গেছে
সবই সিদ্ধ, এখন আর বেশি সময় লাগবে না, তাই না?
না, এখন বেশি সময় লাগবো না। তরকারি হয়ে গেছে মনে হয়।
ও, দারুণ একটা কালার হয়েছে রে ভাই, সেই একটা সুন্দর কালার। হ্যাঁ
হ্যাঁ, এখন জিরা ফাঁকি দিয়ে নামাই ফেলাই। আল্লাহ, নামাই ফেলাই না, দেখো
হ্যাঁ, নামাই রাখো।
আর শাশুড়ি কি পানি গরম লাগবো মনে হয়, একটু দিয়ে থুই আবার।
সেটা।
বিসমিল্লাহ। এটা কিসের উপর তাম্মা কন তো?
কান্না আছে।
না, কলার চুকলা ভর্তাই দে, কারণ আধ দোয়াই দে আগে। এই ধরেন আদান কলার চুকলা ভর্তাই দে। এই নেন, খাইতে দেখেন, খাইয়ে দেখেন আগে।
এই নাও, তুমিও খাইতে থাকো। কেমন লাগে? মজা লাগে? খাও খাও। বাবা বিসমিল্লাহ। শুকনো মরিচ খায়। জাল কি কম হয়েছে নাকি রে?
না।
ঠিক আছে না? ভালো লাগে না?
এই মরিচ বাটা হেনতে দোনো। না, ঠিক আছে। মরিচ বাটা মজা হয়েছে, আর দাও।
আর তো দিই মনে
হুম, অনেক মজা।
নে।
দারুণ মজা হয়েছে, ও দেখাইতাছে।
আল্লাহ তোর খুব ভালো হয়, হাত দিয়ে নিয়ে খাইবে নি। দেন আম্মা তরকারি দেই। নেন, ওরও দিয়ে দিই। একদম ভাত নাও, ভাত নাও। তুমি খাও।
কাঁচা কলা দেয় শিং মাছ রাঁধছি কেমন লাগে আম্মা?
মজা হয়েছে, অনেক স্বাদ।
তাই নি?
হুম।
তাহলে খান।
মা যখন কইছে অনেক স্বাদ, তাইলে মনে হয় যে দারুণ স্বাদ হইছে এক কথায়।
হ্যাঁ, মন মতো হইতেছে।
হ্যাঁ।
ভাত নাও কে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।